তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ বাড়ানো বা ব্যাংকের অ্যাকাউন্ট পরিবর্তন বা ব্যাংকের আইএফএস কোড পরিবর্তনের জন্য আপনারা কীভাবে আবেদন করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, তার সমস্ত বিস্তারিত কিন্তু আজকে দেখাবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমানে কয়েকটি ব্যাংকের কিন্তু আইএফএস কোড পরিবর্তন করা হয়েছে। আপনি যদি আপনার কৃষক বন্ধু আইডিতে ব্যাংকের আইএফএস কোড না পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো আপনারা যদি চান যে কৃষক বন্ধু প্রকল্পে আপনি যে জমির তথ্য দিয়েছিলেন সেই তথ্য বাড়াবেন, অর্থাৎ জমির পরিমাণ বাড়াবেন বা ব্যাংকের আইএফএস কোড পরিবর্তন করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একটি দরখাস্ত লিখতে হবে। তো সেই দরখাস্ত আপনারা কীভাবে লিখবেন সেটি আজকে দেখাবো। তো এর জন্য কিন্তু আপনাকে স্থানীয় বিডিও অফিস বা স্থানীয় যে কৃষি দপ্তর আছে সেখানে কিন্তু এই দরখাস্ত ডকুমেন্ট সহকারে জমা দিতে হবে। তো যেহেতু আমরা বিডিও অফিস বা স্থানীয় কৃষি দপ্তরে জমা দেবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ফরম্যাটটা কিন্তু অনেকটা এরকম হবে। এটা কিন্তু কম্পিউটার ফরম্যাট, আপনারা এটাকে হাতে লিখবেন। তো আমি একটু জুম আউট করে আপনাদের দেখাই যে ফরম্যাটটা কেমন হবে। প্রথমে আপনাদের দেখলে পরে একটু বুঝতে সুবিধা হবে। তো এই হলো চিঠির ফরম্যাট। তো এবার আমরা দেখাবো যে চিঠি যে দরখাস্ততে আপনাদের কী লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি লিখেছি মাননীয়। তো প্রথমে আপনারা মাননীয় দিয়ে শুরু করবেন। শুরু করার পর এখানে দেখবেন সহ কৃষি অধিকর্তা এবং আপনার ব্লক নাম্বার দেবেন, অর্থাৎ মাননীয় লেখার পর সহ কৃষি অধিকর্তা, তারপর আপনি যে ব্লকে বসবাস করেন সেই ব্লকের নামটা দেবেন। এখানে আমি দিয়েছি শান্তিপুর ব্লক। তারপর আপনার জেলা কোনটি সেই জেলাটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডেট, অর্থাৎ কোন ডেটে আপনি এই দরখাস্তটি জমা করবেন সেই ডেটটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু তার পরবর্তী যে বিষয়টা আছে সেটা হলো বিষয়, অর্থাৎ কোন বিষয়ের জন্য আপনি এই চিঠিটা লিখছেন বা কোন বিষয়ের জন্য আপনি দরখাস্ত জমা করছেন। তো এখানে তো আমি এখানে বিষয় হিসেবে লিখেছি জমির তথ্য পরিবর্তন ও আইএফএস কোড নাম্বার পরিবর্তন, অর্থাৎ আমি জমির তথ্য বা জমির পরিমাণ বাড়াতে চাইছি বা আইএফএস কোড নাম্বার পরিবর্তন করতে চাইছি। যদি আপনারা শুধুমাত্র আইএফএস কোড পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এখানে বিষয়ের জায়গায় এখানে শুধুমাত্র আইএফএস কোড পরিবর্তন লিখতে পারেন। আর যদি দুটোই করতে চান, অর্থাৎ জমির পরিমাণ বৃদ্ধি বা আইএফএস কোড পরিবর্তন, সেক্ষেত্রে কিন্তু দুটোই লিখতে হবে। তো তারপর আমি লিখেছি মহাশয় মহাশয়া, অর্থাৎ সেখানে পুরুষও থাকতে পারে মহিলাও থাকতে পারে, সেক্ষেত্রে আমি মহাশয় মহাশয়া দিয়েছি। তারপরে আপনারা কি লিখবেন, এখানে লিখবেন আমি শ্রী, আপনার নাম দেবেন, আমি শ্রী লিখে আপনার নাম দেবেন। তারপরে পিতা শ্রীযুক্ত আপনার বাবার নাম দেবেন। দেওয়ার পর ঠিকানা, অর্থাৎ ফুল ঠিকানা কিন্তু আপনাকে লিখতে হবে এখানে। ঠিকানা, পোস্ট অফিস, আপনার জেলা, পিনকোড দিয়ে পুরোটাই লিখতে হবে এখানে। লেখার পর পরবর্তী যে অপশনটা সেটা হলো আমার, এখানে ভালো করে বুঝবেন সব কিছু ঠিকানা লেখার পর এখানে চলে আসছে আমার voter card I D number, Aadhaar number এবং কৃষক বন্ধু আইডি কার্ড নাম্বার। অর্থাৎ প্রথমে আপনাকে লিখতে হবে আমার ভোটার কার্ড আইডি নাম্বার, এখানে ভোটার কার্ড আইডি নাম্বার লিখে দেবেন, আপনার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের আইডি নাম্বার লিখবেন। লেখার পর আধার কার্ড নাম্বার লিখবেন, আধার কার্ড নাম্বার লিখে এখানে আধার কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা লিখে দেবেন। লেখার পর এখানে কৃষক বন্ধু আইডি নাম্বার কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। এখানে আপনার কৃষক বন্ধু যে আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বারটা এখানে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পর এবার আপনাকে কিছু একটা বলতে হবে, তো অর্থাৎ চিঠির মধ্যে কিছু একটা লিখতে হয়, সেক্ষেত্রে আপনি লিখবেন এখানে এত দ্বারা আমি জানাইতেছি যে কৃষক বন্ধু প্রকল্পে আমার ইউনাইটেড ব্যাংক অর্থাৎ ইউনাইটেড ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্টের যে আইএফএস কোড সেটা কিন্তু পরিবর্তন হয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে কিন্তু ইউনাইটেড ব্যাংকে যাদের যাদের অ্যাকাউন্ট আছে বা কৃষক বন্ধু প্রকল্পে যারা ইউনাইটেড ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন তাদের কিন্তু প্রত্যেকেরই আইএফএস কোড নাম্বার পাল্টাতে হবে। তো এখানে আমি লিখেছি, এত দ্বারা আমি জানাইতেছি যে কৃষক বন্ধু প্রকল্পে আমার ইউনাইটেড ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, কিন্তু বর্তমানে সেই ব্যাংকের আইএফএস কোড নাম্বার বদল হয়েছে, সেই জন্য আমার কৃষক বন্ধু অ্যাকাউন্টের আইএফএস কোড নাম্বার বদল করার জন্য অনুরোধ করতে অনুরোধ জানাইতেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি জানাচ্ছি যে আমার ইউনাইটেড ব্যাংকের যে আইএফএস কোড নাম্বার অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যে আমার আইএফএস কোড নাম্বারটা ছিল সেটা কিন্তু বদল করবো, সেই জন্য কিন্তু এখানে লিখেছি। তারপর আমি এখানে কি লিখেছি, পূর্বে আমার কৃষক বন্ধু অ্যাকাউন্টের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএস কোড যথাক্রমে, অর্থাৎ পূর্বে যে আমি কৃষক বন্ধু প্রকল্পের জন্য আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ও আইএফএস কোড নাম্বার দিয়েছিলাম সেটা কিন্তু বিবরণ লিখতে হবে। তো এখানে আমি তো এখানে আমি এসি নাম্বার দিয়ে এখানে আমার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লেখার পর ব্যাংকের যে আগের আইএফএস কোড নাম্বার সেই আগের আইএফএস কোড নাম্বারটা এখানে লিখবেন। তো তারপর এখানে এখানে লিখে দেবেন ছিল, অর্থাৎ সেটা পূর্বে ছিল কিন্তু বর্তমানে এখানে দেখুন লিখেছে কিন্তু বর্তমানে সেটি পরিবর্তন হয়ে যথাক্রমে এসি নাম্বার, আবার আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। অ্যাকাউন্ট নাম্বার লেখার পর এখানে আইএফএস কোড নাম্বার দিতে হবে, অর্থাৎ বর্তমান যেটি পরিবর্তন হয়ে বর্তমানে যে আইএফএস কোড নাম্বারটি হয়েছে সেই কোড নাম্বার কিন্তু আইএফএস কোড নাম্বার কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। তো বসানোর পর এখানে লিখতে হবে, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের জন্য আমি যে পরিমাণ জমির তথ্য দিয়েছি সেই জমির পরিমাণ বর্তমানে বাড়াইতে চাইছি। তো এখানে আমি যদি আপনারা চাইছেন শুধুমাত্র আইএফএস কোড নাম্বার পরিবর্তন করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এইটুকু করলেই হবে। এবং এবার যারা যারা চাইছে যে কৃষক বন্ধু প্রকল্পে আইএফএস কোড নাম্বার বদল করবে, তার সাথে সাথে জমির পরিমাণও বদল করবে, সেক্ষেত্রে কিন্তু নিচের যে অপশনটা সেটা কিন্তু আপনাদের করতে হবে। তো এখানে আমি কি লিখেছি, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে আমি যে পরিমাণ জমির তথ্য দিয়েছি সেই পরিমাণ জমি বর্তমানে বাড়াইতে চাইছি। তো পূর্ববর্তী জমির পরিমাণ ছিল এত, অর্থাৎ আপনাদের পূর্ববর্তী যে জমি ছিল অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যখন আবেদন করেছিলেন তখন যে জমির পরিমাণ ছিল সেটি কিন্তু এখানে লিখতে হবে। এবং বর্তমানে দেখুন আমি লিখেছি এখানে বর্তমানে পরিবর্তন হবে, অর্থাৎ বর্তমানে যে আমি বাড়াতে চাইছি সেই পরিমাণটা কত হবে এখানে কিন্তু লিখতে হবে। যদি আপনি আগে কৃষক বন্ধু প্রকল্পে দিয়ে থাকেন এক একর, যদি আপনি বর্তমানে বাড়াতে চাইছেন দেড় একর, সেখানে সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনার এক একর লিখতে হবে এবং বর্তমানে পরিবর্তন হবে এখানে দেড় একর কিন্তু লিখতে হবে। তো আশা করছি বোঝাতে পেরেছি। তো তারপর আমরা কি লিখেছি এখানে দেখুন, তো তারপর আমরা লিখেছি তাই মহাশয়ের কাছে আমার বিনীত অনুরোধ এই যে যত দ্রুত সম্ভব আমার ব্যাংকের আইএফএস কোড নাম্বার এবং জমির তথ্য পরিবর্তন করার জন্য অনুরোধ রইল। অর্থাৎ আমি এই যে মূল ফরম্যাটটা অর্থাৎ যে দরখাস্তটা আমি লিখলাম এই দরখাস্তে কিন্তু আমি জমির তথ্য পরিবর্তন অর্থাৎ জমি বাড়াতে চাইছি এবং ব্যাংকের আইএফএস কোড নাম্বার পরিবর্তন করতে চাইছি, সেই জন্যই কিন্তু এই দরখাস্ত।
তো পুরোটা লেখার পরে এখানে আমরা লিখে দেবো ইতি আপনার অনুগ্রাহী। তো এখানে আপনার নাম থাকবে, যে আবেদন করছে তার নাম থাকবে এখানে, এবং এই যে পাশে ডেট প্লেস, তো ডেটের জায়গায় তো যে ডেটে আপনি জমা করবেন সেই ডেটটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে প্লেস অর্থাৎ আপনার জায়গা বা আপনার গ্রাম কোনটা সেই গ্রামের নাম কিন্তু লিখে দেবেন। তো পুরো ফরম্যাটটা আপনাদের আবার দেখায় যাতে সুবিধা হয় আপনাদের। তো এই হলো পুরো ফরম্যাট। আপনারা কিন্তু এইভাবে এ ফোর পেপার অর্থাৎ আমরা যে পেপারে জেরক্স করি সেই পেপারে কিন্তু আপনারা এই ফরম্যাটটি করবেন বা এই দরখাস্ত লিখবেন। তো এবার বলে রাখি এই দরখাস্ত আপনারা কোথায় জমা দেবেন। এই দরখাস্ত আপনারা স্থানীয় বিডিও অফিস বা কৃষি দপ্তর যে অফিস সেখানে জমা করতে পারেন। এবং এর জন্য কী কী ডকুমেন্ট লাগবে, তো আগে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য যে যে ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করেছিলেন সেই সেই ডকুমেন্ট এবং সঙ্গে যদি আপনি আপনার জমির পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে নতুন যে জমি তার পর্চার জেরক্স এবং জমির পুরো তথ্য কিন্তু জেরক্স করে আপনাকে দিতে হবে। সঙ্গে কিন্তু আপনার যে আইএফএস কোড নাম্বার অর্থাৎ ব্যাংকের যে আইএফএস কোড নাম্বার পাল্টেছে সেই নতুন যে আইএফএস কোড নাম্বার পাসবইয়ের প্রথম পাতার জেরক্স কিন্তু আপনাদের দিতে হবে। তো এইভাবে যদি আপনারা ফরম্যাটটা সাজান অর্থাৎ দরখাস্ত লেখেন সেক্ষেত্রে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আপনার জমির পরিমাণ বাড়াতে পারবেন এবং ব্যাংকের আইএফএস কোড নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো আরও একটা কথা বলে রাখি, যাদের যাদের এখনও পর্যন্ত আইএফএস কোড নাম্বার চেঞ্জ করেননি তারা কিন্তু অতি দ্রুত আপনার ব্যাংকের আইএফএস কোড নাম্বার পরিবর্তন করিয়ে নিন কৃষক বন্ধু প্রকল্পে, না হলে কিন্তু পরবর্তীকালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি যে কৃষক বন্ধু প্রকল্পের জমির পরিমাণ বৃদ্ধি এবং আইএফএস কোড পরিবর্তন করার জন্য দরখাস্ত আপনারা কীভাবে লিখবেন এবং কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।